সেতু তো অনেক প্রকার দেখেছেন, কিন্তু জিলিপির প্যাচের মতো সেতু দেখেছেন কখনো? চলুন আজকে আমরা আপনাদেরকে এমন একটি সেতু দেখাবো যেটি তৈরি হয়েছে জিলিপির মতো করে। উত্তরবঙ্গে এই প্রথম এমন একটি সেতু তৈরি হচ্ছে যে সেতু দিয়ে জিলিপির প্যাচের মতো ঘুরতে ঘুরতে সমতল থেকে উঠে যেতে পারবেন পাহাড়ে। সিকিমে যাওয়ার বিকল্প পথ এটি। সেতুটি তৈরি করছে কেন্দ্রীয় পরিবহন দপ্তর। রূপপুর নামের এই সেতুটি বর্তমানে উত্তরবঙ্গে পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। দেখতে কিন্তু অসাধারণ এই সেতুটি এখনো সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তবু প্রত্যেকদিন প্রচুর মানুষ এই সেতুটিকে দেখতে আসছেন। আমরা দেখাচ্ছি বাগরাকোটের লুপ ব্রিজ। আপনি যদি এখনো নিজের চোখে না দেখে থাকেন তাহলে একবার নিজের চোখেই দেখে আসুন, অবশ্যই ভালো লাগবে।
এখানে আপনারা যে আসছেন, ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে আসছি।
কোন জায়গা এটা?
এটা চুকিম বস্তি বলে, মানে বাগরাকোট থেকে ওদলাবাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরেই এটা চুকিম বস্তি বলে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আপনারা কোথায় যেতে পারবেন?
এটা তো আমরা যতদূর অবধি শুনছি এটা ডাইরেক্ট ইসে যায়, চাইনা যায়।
চায়না বা সিকিম, দার্জিলিং এই রাস্তা দিয়ে সফর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একই জায়গা, হ্যাঁ একই জায়গা, ওই ওই রাস্তা হয়ে যায়।
এটা কতদিনের মধ্যে চালু হবে এমনটা জানেন?
সেটা তো গভর্নমেন্ট জানে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের পাশের পাশে নিকটবর্তী জায়গা থেকে এসেছি আমরা, ওদলাবাড়ি।
কোন জায়গা? ওদলাবাড়ি। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রবীণ রয়।